ভাই, তোমার গার্লফ্রেন্ড ফোন দিছে।
তুই কথা ক।
হ্যালো জান। হ্যালো ভাবি।
তোমার ভাইয়া কি বাসায় আছে?
বাইতে তো আছে, কিন্তু তো একবার গেছে।
এই ইন্না কসকে ক যে বাথরুমে গেছে।
সরি ভাবি, ভাইয়া বাথরুমে আকবার গেছে। ভাই এবার ঠিক আছে?
বন্ধু, কলেজে যে নতুন ম্যাডামটা আইছে না, ম্যাডামটা কিন্তু অস্থির।
হেই বেটা, কলেজের ম্যাডাম গো খারাপ নজরে দেখতো না, এদেরকে মায়ের চোখে দেখতো।
এই বেটা, তুই বিষয়টা যেরকম ভাবছস আসলে ওরকম না। আমার বাপের চরিত্র কিন্তু এতটাও খারাপ না।
আব্বা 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 ভাইটা স। আব্বা দেখো আমি বিয়া করে লইছি।
কি, তুই আমার কাছে না হইনা বিয়া করে নিয়ে আইছা?
এ সুধীর পুত, তুই বিয়া করছিলি সময় কি আমারে শুনাই লইছিলি?
হুমন্তি কয় কি রে? হ্যালো আব্বা, আপনি আর আমার এত বিশ্বাস করেন না, আমি নিশাবানি সব বাদ দিয়ে দিছি। বিশ্বাস না করেন কাউসার আমার লগে আছে, কাউসার রে জিগাই দেন। ওই কাউসার, এ নাই দ কথা ক।
হেই বেটা, গান জানতে কি এত সময় লাগে?
হ্যাঁ, তুমি ওখানে এগুলা বাদ দাও নাই। আমার মতো এত সুন্দর একটা হ্যান্ডসাম ইয়াং জামাই পাইও তুমি পরপুরুষের লগে ফষ্টি নষ্টি করতেছো।
বুইরা কোথাকার, তুমি যদি ইয়াং জোয়ান হও তাহলে এটা কি? বন্ধু তোর একটা কথা কই, তুই কিন্তু না করা পারবি না।
আচ্ছা কি কবি ক।
বন্ধু আমার না 10,000 টাকার দরকার, আমার 10,000 টাকা হাওলাত দে।
আমার আব্বাই তোর লগে চলবার না করছে, কইছে তোর লগে চললে আমাদের মারবো। থাক তুই, আমি গেলাম।
হ্যাঁ কিরে ভাই, তোর গার্লফ্রেন্ড আছে?
আছে, কিন্তু আমি প্রাইভেট রাখ।
কেমন প্রাইভেট?
যারে ভালোবাসি হেও জানেন।
শালা সিঙ্গেলের বাচ্চা।
বন্ধু, আমার ওয়াইফ তো হাসপাতালে।
তুই এনে বয়ে রয়েছিস কে?
আরে আমার বউয়ের যখন বাচ্চা পেটে আসিল তখন এক জ্যোতিষীর কাছে গেছিল। জ্যোতিষী কইছে যে ছেলে হইব আর ছেলের বাবা মারা যাইবো, এই টেনশনে হাসপাতালে যাইতেছি না। হ্যালো, ও হ্যাঁ ছেলে হইছে, ও আচ্ছা, হ্যাঁ আমার তো কিছু হইলো না বন্ধু। কিরে কাউসার, তোকে তোর কি হয়েছে, তুই অবাক করস কে?
আরে আর কইস না, সবকিছু চোখে ডাবল ডাবল দেখতাছি। ওই জন্য দোকান দুইটা দেখতাছি, ওই জন্য একটা খেরের পাল্লা হেটাও দুইটা দেখতাছি, তোরেও দুইটা দেখতাছি।
হ্যাঁ এখন তো হাওলাতি টেহা দেওয়ানোর সময় হয়ে পড়ছে। ওই তো আমার কাছে 1000 টেহা পাইবো, অন 500 দিলে ওই 1000 মনে করবো। হ্যাঁ ওর টেহাটা এখন দিয়া দেখি। এ নে বন্ধু, তুই আমার কাছে 1000 টেহা পাবি না, এ নে।
ও 500 টাকা দিলি, আর 500 টাকা পরে দিয়ে দে।
টেহার বেলা তো ওই ঠিকই 500 টেহাই ছিল, আমার কি বোকা বানাইলো নাকি?